খন্দক যুদ্ধ, কাফিরদের মদিনা আক্রমণ। তিন দলে বিভক্ত হয়ে কাফিরদের সৈন্যবাহিনী তিন দিক থেকে মদিনার উপর সাঁড়াশি আক্রমণ চালায়। এই আক্রমণ ছিল অত্যন্ত প্রচণ্ড এবং ভয়াবহ। কুরআন মাজিদের ভাষায় এ হামলার চিত্র নিম্নে তুলে ধরা হলো। মহান আল্লাহ তাআলা বলেন, যখন শত্রুরা উপর ও নিচের দিক থেকে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ল, আর যখন ঝাপসা হলো তাদের দৃষ্টিশক্তি, প্রাণ কণ্ঠাগত হওয়ার উপক্রম হয়েছিল, আর তোমরা আল্লাহ সম্পর্কে নানা রকম ধারণা করেছিলে, তখন মুমিনদেরকে পরীক্ষা করা হয়েছিল এবং তাদেরকে তীব্রভাবে কম্পন সৃষ্টি করা হয়েছিল। আহজাব 10 থেকে 11। এটা ছিল বাস্তবিকই অত্যন্ত কঠিন পরীক্ষার সময়কাল। একদিকে প্রচণ্ড শীতকাল, খাবারের অভাব, তাছাড়া কয়েক বেলা অনশন, রাতের ঘুম আর দিনের বিশ্রাম ও উধাও। প্রতিটি মুহূর্ত জীবনের ভয়, মালপত্র ও সন্তানাদি শত্রুর আঘাতের মুখে, আর অন্যদিকে অসংখ্য শত্রু সৈন্য। এমনি সংকটাবস্থায় যাদের ঈমান ছিল সাচ্চা ও সুদৃঢ়, শুধু তারাই সত্যের পথে অবিচল ছিলেন। দুর্বল ঈমানদার এবং মুনাফিকরা এ পরিস্থিতি মোটেও মোকাবেলা করতে সক্ষম ছিল না। মহান আল্লাহ তাআলা বলেন, وَإِذْ يَقُولُ الْمُنَافِقُونَ وَالَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ مَا وَعَدَنَا اللَّهُ وَرَسُولُهُ إِلَّا غُرُورًا। এই অবস্থায় মুনাফিক ও যাদের অন্তরে রোগ ছিল তারা বলল, আল্লাহ ও তার রাসূল যে ওয়াদা আমাদেরকে দিয়েছেন তা শুধু ধোকায়। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 12। এর পাশাপাশি তারা নিজেদের জান বাঁচানোর জন্য নানা ধরনের বাহানা ও সন্ধান করতে থাকে এবং বলে থাকে। মহান আল্লাহ তাআলা বলেন এই মর্মে, ওয়ালাউ দুখিলাত আলাইহিম মিন আকতারিহা সুম্মা সুইলুল ফিতনাতা লাআতাউহা ওয়া মা তালাব্বাসু বিহা ইল্লা ইয়াসীরা। শত্রু বিভিন্ন দিক হতে আক্রমণ করত এবং তাদের বিদ্রোহের যদি প্ররোচিত করত, তবে তারা কাল বিলম্ব না করে সহজেই তা করত। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 14। কিন্তু যাদের যথার্থ ঈমান ছিল এবং যারা ঈমানের দাবিতে ছিল সত্যবাদী, এ সময় তাদের অবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। তারা কাফিরদের সৈন্যবাহিনী দেখে স্বতঃস্ফূর্তভাবেই বলল। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন ঈমানদাররা ওই সৈন্যবাহিনীকে দেখতে পেল তখন বলল, আল্লাহ ও তার রাসূলের প্রতিশ্রুত বিষয় তারা সত্যই বলেছেন। এতে তাদের ঈমান ও আনুগত্যের আরও উন্নতি সাধিত হলো। মুমিনদের মধ্যে কতক লোক এমনও আছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করেছে, কেউ শহীদ হয়েছে, কেউ অপেক্ষায় রয়েছে, তারা স্বীয় প্রতিশ্রুতি পরিবর্তন করেনি।
সূরাতুল আহজাব আয়াত নাম্বার 22-23। শত্রুরা প্রায় এক মাস মদিনা অবরোধ করে রাখে। এই অবরোধ এত কঠিন ছিল যে মুসলমানদেরকে একাধিক্রমে 3-4 বেলা পর্যন্ত উপবাসে কাটাতে হয়। এভাবে অবরোধ অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক রূপ ধারণ করে, কিন্তু এরপরও অবরোধকারীরা কিছুতেই পরিখা পার হতে পারে না। এই কারণে তারা অন্য পারেই অবস্থান করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্যদেরকে পরিখার বিভিন্ন স্থানে মোতায়েন করেন। কাফিররা বাইর থেকে পাথর ও তীর নিক্ষেপ করতে থাকে, এদিক থেকে এর প্রত্যুত্তর দেয়া হয়। এরই ভেতর বিক্ষিপ্তভাবে দু একটি আক্রমণ ও চলতে থাকে। কখনো কখনো কাফিরদের আক্রমণ এত তীব্র রূপ ধারণ করে যে তাদেরকে পরিখার এপার থেকে প্রতিহত করার জন্য পূর্ণ দৃঢ়তার সাথে মোকাবেলা করতে হতো। এমনকি এ সময় দু এক ওয়াক্ত নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়।